আল্লাহর আইনের একটা, আল্লাহর পক্ষ থেকে একটা রহমত আছে, কিন্তু আমরা তো আল্লাহর আইন মানতে পারছি না। দীর্ঘদিন সতেরোটা প্রধানমন্ত্রী গেছে বাংলাদেশে, এই ডক্টর ইউনূসক দিয়ে আঠারো পড়েছে, একটা প্রধানমন্ত্রী সংসদে আইন পাশ করেনি যে বাংলাদেশে নামাজ কায়েম করা হলো, কেউ জীবনে বলেনি। অথচ আপনার আমার ঘরে তিনজন চারজন করে সন্তান আছে, দশ থেকে বত্রিশ বছর পর্যন্ত তারা নামাজ আদায় করে না। বত্রিশ বছর ছেলের যে বাবা আছে তার বয়স বিয়াল্লিশ বছর, তাইও নামাজ পড়ে না। তাহলে জাতি একটা বেনামাজির একটা বেনামাজির একটা মেশিনে ঘুরতেছে, শুধু বেনামাজি। জুমার দিনে প্রচুর মুসল্লি আপনাদের শাহী মসজিদে, সারা বাংলাদেশের সব মসজিদে যত মুসল্লি হয় শুক্রবারে ষোলো আনার ভেতরে দশ আনা মুসল্লি খালি শুক্রবারে নামাজ পড়ে, চার আনা মুসল্লি মাগরিব পড়ে আর জহর পড়ে। ফজরের সময় চেতন পায় না, আসরের সময় কাজের টাইম পায় না, আর এসার সময় পাও ধয় না। মাত্র দুই আনা মানুষ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তাও সেটা জামাতে নয়, ইচ্ছা মতো। তাহলে আপনি কোন যে জাতির নবী দুনিয়াতে বিদায় হয়ে গেছেন দেড় হাজার বছর ধরে, ওই নবীর উম্মত আজও নামাজ আদায় করে না। অথচ ঈদের দিনে মোনাজাত করে কান দিচ্ছে, আল্লাহ তুই জান্নাত দিস আল্লাহ। আল্লাহ তখন জিবরাইল কয় এর মাথা ঠিক নেই, আমার কাছে চাওয়া লাগবে কি, তোমার কাজ দেখে আমি জান্নাত দিয়ে দেবো। বাঙালির এত লোভ, কাজ করবে না, খালি বেতন খায়। হ্যাঁ কথা কর। এই বাংলাদেশে বহু পোস্ট আছে, যারা বড় বড় জায়গায় চাকরি করে, বিভিন্ন গোপনীয় পোস্ট আছে, অনেক দিন তারা অফিসের হেডম্যানেরা বেতন তুলে খাচ্ছে, কর্মচারী নেই। কথা কয়। তার মানে যত মারে খাওয়া অন্যায় করার গ্যারেজ হলো বাংলাদেশ। কারণ কি, কোন সেক্টরে সততা, আপনার চারিত্রিকভাবে কোনো লেনদেনের কোনো সুযোগ নাই। যারাই দুর্নীতি করবে না তারকে চাকরি টিকেন কঠিন। প্রতিদিন ওর ঘুষ খাওয়া লাগবে, আবার ওর বছর আবার দেড় লাখ করে টাকা দেওয়া লাগবে। কতক্ষণে না? তাছাড়া ঢাকার কারওয়ান বাজারে প্রতিদিন বিশ লাখ টাকা নেতাকরক দেওয়া লাগিছে খালি ওরকে ব্যবসা টিকেনের জন্য। তাহলে আপনি কোন জাতি কোন জায়গা ভালো হচ্ছে? তাহলে এইগুলি হচ্ছে ব্যাধি। একটা বডির যেরকম দশ বারো রকমের রোগ রোগ থাকে, আমার দেশে সতেরোটা প্রধানমন্ত্রীর সতেরোটা প্রধানমন্ত্রীর অন্যায় অপকর্ম দেশে কায়েম হতে হতে সতেরো দশকে কত হয়?
হ্যাঁ, সতেরো দশকে একশো সত্তরটা অপরাধের বিসি বোনা হয়ে গেছে বাংলাদেশ। খালি অন্যায়ের বিসি একশো সত্তরটা, কোনোদিন নিরেন নাই, খালি ওরই ভেতরে আমরা বক্তৃতা দিয়ে বেড়াচ্ছি। কথা কয় না মানে, একটা জমি যদি ধান লাগান রিপিট দিলে ঘাস হয় না, কিন্তু আপনি রিপিটও দেননি, নিরেননি। যদি দশ দিন পর পর ঘাসের মধ্যে ইউরিয়া দেন, কাটার সময় কি ধান পাওয়া যাবে? হ্যাঁ, খালি ঘাস। তা আমাদের দেশের অবস্থা গেছে কি, এত অন্যায় অফিসারের বিসি বুনিতে বাংলাদেশত কোনোদিন কোনো সরকার নিরায়নি। মনে করেন এখন ওই ঘাসের মধ্যে প্রতি বছর বক্তা টাকা দিয়ে নিয়ে আসে, ইনকা করে ইউরিয়া দিয়ে নিচ্ছে। কথা কয়, দেশের থানার মনে থানা চলিচ্ছে, জেলার মনে জেলা চলিচ্ছে, এসপি অফিস আছে, ডিসি আছে, সব পুলিশ দিয়ে আর্মি দিয়ে ভর্তি, কিন্তু অন্যায়ও ভর্তি। কথা কনে গা, তাহলে তুর্ক আগে কি লাভ? এ কয়দিনে যে ছাত্ররা পাঁচই আগস্টের পর ছাত্র ছাত্রী বগুড়া সাত মাথার তারা ওই ট্রাফিকের ভূমিকা পালন করছে। হ্যাঁ, তাহলে আমরা উনকে স্বল্প লোক দিয়ে করে নেবো, মানে তোর বেতন দিয়ে লাভ কি? গরু চুরি হয় ধরবার পারে না, হুন্ডা চুরি হয় ধরবার পারে না, পুকুরে মাছ চুরি হয় ধরবার পারে না, খালি জামাত বিএনপির দশ বারো জন একখানি বসলি কয় গোপন তথ্যের ভিত্তিতে নাশকতার পরিকল্পনা করছিল, জিহাদি বই সহ ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। হ্যাঁ, কতক্ষণ তো পাঁচ তারিখের পর থেকে পেপার এগুলো কেউ লাগেনি, তার মানে ওগুলো সাজানো নাটক। দেশে জঙ্গি দমন করেছে মনিরুজ্জামান। মনিরুজ্জামান চেনেন না? ঢাকাতে চাপে চাপে কথা করছিল, মিশে উই ওই ওগুলো পরিকল্পনা করে তৈরি করেছে নাটক। কো এখন তো জঙ্গি নাই, তোরাও তো নাই, কো জঙ্গিও তো আর হয় না। মানে এগুলো করে বাংলাদেশে ইসলাম স্থবির করে দেওয়া, ইসলামক দূর করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। কিন্তু মানুষ এটা বুঝতে পেরেছে, মানুষ আর এত অবোধ নাই। যারাই অকামগুলো করেছে তারা জয়েন করেনি, ওরা পলে গেছে। যে কয়জন আছে আল্লাহর মর্জি, এনারা যদি বাংলাদেশকে ভালো করার জন্য একটু চেষ্টা করে, বাংলাদেশে কোনো অন্যায় আর আগামীতে হতে পারবে না। কতক্ষণ এদেশ কেন এইরকম ব্যারাম ভালো হয় না, আমি তার চিকিৎসা দেব। এই মানুষের জীবনের কোনো পরিবর্তন হচ্ছে না, কথা ঠিক কিনা?
মানুষের জীবনের পরিবর্তন করতে গেলে কি দরকার, এটা কোরআনে আল্লাহ বলেছেন কি বলেননি? সবাই বলেন কি বলেছেন? তাহলে কোরআন থাকলো, আল্লাহর কথা থাকলো, কিন্তু মানুষের পরিবর্তন হলো না, কারণ কি? কোথায় ঘাটতি বলেন, কোথায় ঘাটতি? আচ্ছা বলুন তো, ডাক্তার যদি কোনো রুগীকে বলে আপনার শরীরের যে গতিবিধি, তাতে প্রতিদিন হাফ কেজি করে দুধ খাওয়া দরকার, ডাক্তার লিখে দিয়েছে প্রেসক্রিপশানে, কিন্তু উনি বাড়িতে এসে দুধ না খায়া উনি খাচ্ছেন দুধের মাটা। কি খাচ্ছেন? মাটা। মাটা সর তোলার পর যেটা থাকে না পানি সাদা, এর নাম কি? মাটা। কালার দুধের মতো, কিন্তু ওর ভেতরে কোনো শক্তি। কথা কন না আপনারা? শেরপুরের মানুষ তো দইয়ের রাজা। তো আপনি দুধের পরিবর্তে যদি কেজি কেজি মাটা খান, আপনার শরীর কি উন্নতি হবে? কথা কন ভারী, কথা কন না কা, উন্নতি হবে? আচ্ছা, মাটা আর দুধ কি এক? এক না। তা আমাদের বাংলাদেশের ইমানদারের অবস্থা হয়ে গেছে তাই। আল্লাহ বলছেন কোরআন এইভাবে মানতে হবে, কি সেই কথা না শুনে মাটা মানিচ্ছে। কথা কন এবারে, কি মানতেছে? মাটা। তে আল্লাহর আইন হলো অরিজিনাল দুধ, আর মানুষের আইন হলো মাটা। কথা কন না। আইন আল্লাহর মানলে মানুষ তাড়াতাড়ি সামাজিকভাবে, পারিবারিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, চারিত্রিকভাবে মানুষ অবশ্যই পরিবর্তন আসবে। কিন্তু যদি মানুষের আইন মাটা মানে, তাহলে আরো অবনতি হবে। মাটা হলো কি? মানুষের তৈরি করা আইন। এই আইন দিয়া কোনোদিন কোনো জাতির পরিবর্তন হয় নাই, আগামী তো হতে পারে না, পারে না। তাহলে আমাদের আগে দরকার নামাজ, রোজা, হজ, যাকাত তো আমরা বক্তৃতা শুনতেইছি, কথা কন। কুরবানি দেওয়া লাগবে, ওয়াজেব হচ্ছে কার উপর, এটা সবারই জানা আছে, আছে না? জাকাত কার উপর কায়েম হচ্ছে এটাও জানে, কিন্তু মানুষ কি সবাই কি জাকাত দেয়? কেন দেয় না? ঘাটতি আছে। কিভাবে? ওখানে আল্লাহর আইন নেই। এখানে যতগুলো মানুষ আছেন প্রত্যেক বাড়িতে দুইজন, তিনজন, একজন করে ছেলে সন্তান আছে, আঠারো বছর, বাইশ বছর, চব্বিশ বছর, বত্রিশ বছর পর্যন্ত এখনো সন্তানগুলি নামাজ ধরেনি।
তাহলে এই সমাজের অবক্ষয় কেন আসলো? পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, শিক্ষার জগতে সহ সব জায়গায় আমাদের এমন লসে আছি, এই লস মরার পরে শুধরানোর কোনো আইন নাই। বাঁচে থাকতে আমাদের এই লস কভার করতে হবে। এখন এই লস কভার করার জন্যে আমাদের কোরআন ছাড়া কোনো বিকল্প পথ নাই। এখন কোরআন মানতে হবে। মানুষের নামাজ আদায় করা যেরকম ফরজ, তার চেয়ে বেশি ফরজ হলো আল্লাহর আইন মানা। মানে আল্লাহর আইন যারা ছেড়ে দিছে তখনই মানুষ বিপদে পড়েছে।